ভিডিও তো দেখা গেছিলো, যারা টক্সিক বলে একটা ভিডিও ছিল, ওই মেয়েটাকেই এই মেয়েটা, সেটা পুরো ক্লিয়ার বোঝা গেছে ভিডিওতে। তো এই মুহূর্তে এইটাকে আমরা পুরোপুরি জানতে পারিনি। জিনিসটা তো হঠাৎ করে না স্বামীকে থেকে তুমি কি ওখানে ভেবেছিলে যে স্বামী নিয়ে লাইক এরকম এত কিছু হবে একটা ফেসবুকে, পুরো গোটা সোশ্যাল মিডিয়াতে এখন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানেই খুলছি সেখানেই ওর মুখটা দেখছি। খারাপও লাগছে, মানে যতই হোক ছেলেরা আমাদের বয়সী, ভালো কন্টেন্ট ক্রিয়েটার বটেও, আমি জানি যে অ্যাকচুয়ালি কী কনসেপ্ট, কিন্তু লোকজন বলছে যে এই মেয়েটার ভিডিওটা আমি কমেন্টগুলো পড়ছিলাম, সেখানে লোকজন বলছে যে বাহ খুব দারুণ অ্যাক্টিং, স্ক্রিপ্টটা একটু ভালো করলে হতো। এই যে আমাদের বাংলার যে মানুষের এত মতামত, এবং এই ফেসবুকে দেখবে তুমি একটা জিনিস খুব ফলো করো ফেসবুকে, যে সবাই সব কিছু জানে, শুধু মতামতগুলো দেওয়ার জন্য তার জায়গা পায় না। এই একটা সুযোগ পেয়ে গেছে, চললো তার আগে কিছুদিন সায়ককে নিয়ে, হঠাৎ করে এখন আবার স্বামী ঢুকে গেল। তো মানুষ এখন নানান ধরনের মতামত চলছে, লোক বলছে এই জিনিসটা পুরো সাজানো, এবং তাহলে আমাকে একটা বলো যে বাবা মা যে এসে বলছে, ওটা তো ওরই বাবা মা ছিল, তা বাবা মার দিক থেকে কখনো সাজিয়ে তার নিজের ছেলেকে কখনো খারাপ করবে কখনো? বাবা মা তো পুরো ক্লিয়ার বলছে যে এরকম ফ্ল্যাটে এই জিনিসগুলো ঘটেছে। তো বাস এই আপাতত মনে হয় যে একটু চুপচাপ থাকা ভালো, কোর্ট বা পুলিশ যেগুলো করছে এটা দরকার। তুমি যতদিন না কন্ট্রোভার্সিতে পড়ছো ততদিন তুমি বড় হতে পারবে না। একবার বড় পড়ে তারপরে উঠে যাও, পড়ে তারপরে যা ইচ্ছা করো।
মানুষ চিনল না, মানুষ চিনে নিল,
হ্যাঁ, আমি যেমন স্বামীকে দেখলাম, স্বামীকে এই কেসটা হওয়ার আগে ছিল যে thirty three hundred seventy eight K মতো ফলোয়ার, এখন প্রায় ফোর ল্যাক্স টেন থাউজেন্ড হয়ে গেছে। এই যে এত ফলোয়ার বেড়ে গেল, ভালো হলো না ভাই? তুই বেরিয়ে ভাই মেনটেন করিস তো ইনস্টাগ্রামটা।
আমি দেবই না।
দেখেছি যে লাইক সায়ক একটু রিস্কি, মানে কিছু হলেই ভাই ক্যামেরাটা সবসময় অন করে কিছু না কিছু বলে দিচ্ছে, মানে রিস্ক ভাই। এ থেকে দূরে কি দূর থেকে সায়ক দা ভালো আছি কাটিয়ে দাও, কোনো এগানোর মধ্যে যাবোই না ভাই, কি বলবো আবার কি হয়ে যাবে, থাক ভালোবাসি। কিন্তু এই যে ওই আমি তো সায়ককে নিয়ে রিসেন্টলি দেখছি খুব মিম হচ্ছে, একটা ওই লাইক ঈদের সময় গেছিলো, সেখানে গিয়ে প্রচুর মিম হচ্ছে, বাট ওটা এখন ধামাচাপা পড়ে গেছে, এখন স্বামী চলছে, এখন কিছু করার নেই।
হুম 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 হুম
প্রত্যেকবারই দেখি ফেসবুকে নানান ধরনের ট্রেন্ড আসে। এখন এই বছর দু হাজার ছাব্বিশটা আমি দেখছি খুব লাইক একটু সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়ে খুব বেশি হচ্ছে।
হ্যাঁ, কি হচ্ছে কেন বলো তো?
সবে শুরু হলো, সবে নতুন বছর পড়লো ভাই, খুব রিস্কি লাগে। আগের বছর সেরকম কিন্তু কিছু দেখবে না হয়নি, কিন্তু এই বছর ছাব্বিশ থেকে শুরু হতে না হতেই একদম বাড়াবাড়ি হচ্ছে বিষয়। এই হতে পারে দুটো চিল্লাচিল্লি হতে পারে, কিন্তু গায়ে হাত তোলাটা একটু বাড়াবাড়ি হতে পারে আমার মতে হতে পারে। কারণ এখনকার দিনে দেখছো যে কিছু হলেই লোকজন প্রোটেস্ট করতে বেরিয়ে পড়ছে, এবং আন্ডারস্ট্যান্ডিং থাকাটা খুব উচিত।
হুম,
একটা গার্লফ্রেন্ড যাকে তুমি খুব ভালোবাসো, যাকে তুমি খুব ভালোবাসো, নিজের মতো করে তাকে রাখো নিজের কাছে, সেখানে আমার মনে হয় যে এই জিনিসগুলো যদি একটু দূরে রাখা যায় তাহলে সম্পর্কটাও ভালো থাকবে এবং নিজেরাও ভালো থাকবে। নাহলে তো এরকম কেসে ফাঁসতে হবে, এখন তো কিছু করার নেই। আর এখন তো লোকজন তো পুরো উঠে পড়ে লেগেছে যে কিছু একটা হলেই একদম কোপ মেরে ধরবে।
বসেই আছে।
আর যেই ফিল্ডে আমরা কাজ করি এই ফিল্ডে তো নিজেকে খুব সেফ রাখাটা, খুব সিকিওর রাখাটা খুব ভালো, নিজের কেরিয়ারের জন্য ভালো, নিজের যা যেরকম চলছে। এই যে এখন ছেলেরার লাইফ এরকম হলো, কী হবে এতে, এতে কী হলো আলটিমেটলি? থেকে আমরা ইউটিউবার স্পেশাল যে র্যালিটা আমরা বের করেছিলাম, আশা করি তোমরা জানো, আমি, আমার দাদা গৌরব তপাদার এবং আমার কিছু ভাইরা মিলে, ইউটিউবার ভাইরা মিলে আমরা সবাই মিলে র্যালি বের করেছিলাম।
হুম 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 হুম।
গোটা একটা বড় র্যালি হয়েছিল, অনেক প্রেসের লোকজন এসেছিলো সেখানে, সেখানে সবাই প্রোটেস্ট করতে এসেছিলো। কিন্তু তারপরে যে স্বামীকের থেকে এই জিনিসটা অ্যাকসেপ্ট করার মতো নয়, এক্সপেক্টও করিনি আমরা জিনিসটা। তো দেখা যাক, আপাতত অপেক্ষায় আছি যে জিনিসটা অ্যাকচুয়ালি কী হয়েছে।
এই মুহূর্তে রয়েছে কন্টেন্ট ক্রিয়েটার প্রান্তিকের বাড়িতে। আশা করি তোমাদের ভীষণই পছন্দের।
নমস্কার। <laughs> হ্যাঁ।
একদমই প্রথমবার আলাপ, কিন্তু প্রথমবার এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা সত্যি মানে খারাপ, এবং তোমাদের যেহেতু তোমাদের কন্টেন্ট ক্রিয়েটর তোমরা চেনো, শমিককে নিয়ে যেটা ঘটছে, তো সরাসরি প্রশ্নেই যাচ্ছি যে নিশ্চয়ই শমিককে সাথে এর আগেও দেখা হয়েছে, পরিচিত, মানে আগে বলো মানুষটা কেমন ছিল এবং শমিক সম্বন্ধে একটু শুনতে চাইছি তোমার।
হুম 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 একদম একদম একদম। হ্যাঁ, ডেফিনেটলি। অ্যাকচুয়ালি শমিককে আমরা যেরকমভাবে দেখেছি, আমাদের ফার্স্ট দেখা হয়েছিল যে স্টার জলসার অ্যাওয়ার্ড পরিবার শোতে, মনের খুবই ভালো ছিল ছেলেটা এবং কথাবার্তা খুবই ভালো, যেরকম ব্যবহার থাকে একটা ছেলে টু ছেলে যেরকম ব্যবহার থাকে তো সেরকমই। বাট হঠাৎ করে একটা এমন জিনিস দেখতে পেলাম সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা অ্যাকসেপ্ট করার মতো নয়, এবং যে জিনিসটা নিয়ে প্রথমে কথা কথা হয়েছে যে ভিডিওটাকে নিয়ে, বাটন বলে যে ভিডিওটা সেটাকে নিয়ে কথা হয়েছে, কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে শমিকের বাবা মা সেখানে এসে বলছে, এবং যে মেয়েটার সাথে কেসটা হয়েছে সেই মেয়েটাও দেখলাম বলছে। তো এখন জিনিসটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে আছে এখন অব্দি, মানে তোমরাও জানো না আমিও জানি যে অ্যাকচুয়ালি কী কনসেপ্ট, কিন্তু লোকজন বলছে যে এই মেয়েটার ভিডিওটা আমি কমেন্টগুলো পড়ছিলাম, সেখানে লোকজন বলছে যে বাহ খুব দারুণ অ্যাক্টিং, স্ক্রিপ্টটা একটু ভালো করলে হতো। এই যে আমাদের বাংলার যে মানুষের এত মতামত, এবং এই ফেসবুকে দেখবে তুমি একটা জিনিস খুব ফলো করো ফেসবুকে, যে সবাই সব কিছু জানে, শুধু মতামতগুলো দেওয়ার জন্য তার জায়গা পায় না। এই একটা সুযোগ পেয়ে গেছে, চললো তার আগে কিছুদিন সায়ককে নিয়ে, হঠাৎ করে এখন আবার শমিক ঢুকে গেল। তো মানুষ এখন নানান ধরনের মতামত চলছে, লোক বলছে এই জিনিসটা পুরো সাজানো, এবং তাহলে আমাকে একটা বলো যে বাবা মা যে এসে বলছে ওটা তো ওরই বাবা মা ছিল, তা বাবা মার দিক থেকে কখনো সাজিয়ে তার নিজের ছেলেকে কখনো খারাপ করবে কখনো? বাবা মা তো পুরো ক্লিয়ার বলছে যে এরকম ফ্ল্যাটে এই জিনিসগুলো ঘটেছে। তো বাস এই আপাতত মনে হয় যে একটু চুপচাপ থাকা ভালো, কোর্ট বা পুলিশ যেগুলো করছে সেগুলোর জন্য আমরা অপেক্ষা করি। কিন্তু হ্যাঁ, যদি সে মানুষটা দোষ করে থাকে তাহলে দোষের যেটা শাস্তি পাওয়া সেটা সব মানুষের জন্যই সমান হওয়াটা উচিত আমার মতে এটা একদম।
আচ্ছা, শমিককে যেহেতু তুমি বললে চেনো, ওর মা বাবা যেটা বলেছিল যে একটু রাগ আছে, ছেলেটা খুব ছেলে খুব ভালো এবং যে মেয়েটির সঙ্গে ওর সম্পর্ক ছিল ভালোবাসে, তাদেরকেও মেয়ের মতো দেখতো।
হুম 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 তো সম্পর্কটা যে কবে হয়েছিল সেটাও আমি ঠিকভাবে ক্লিয়ার জানি না, কারণ বিষয়টা পাবলিক ছিল না। কিন্তু মেয়েটার সাথে ভিডিও কিন্তু বানিয়েছিল, যে মেয়েটাকে আপাতত দেখা গেছে সেই মেয়েটাকে কিন্তু ভিডিও তো দেখা গেছিলো, যারা টক্সিক বলে একটা ভিডিও ছিল ওই মেয়েটাকেই এই মেয়েটা সেটা পুরো ক্লিয়ার বোঝা গেছে ভিডিওতে। তো এই মুহূর্তে এইটাকে আমরা পুরোপুরি জানতে পারিনি, জিনিসটা তো হঠাৎ করে না স্বামীকে থেকে তুমি কি ওখানে ভেবেছিলে যে স্বামী নিয়ে লাইক এরকম এত কিছু হবে একটা ফেসবুকে, পুরো গোটা সোশ্যাল মিডিয়াতে এখন ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম যেখানেই খুলছি সেখানেই ওর মুখটা দেখছি, খারাপও লাগছে, মানে যতই হোক ছেলেরা আমাদের বয়সী, ভালো কন্টেন্ট ক্রিয়েটার বটেও, কিন্তু খারাপ লাগে জিনিসটা দেখতে।
এবং কিছুদিন আগে যেটা নিয়ে একদম ভাইরাল পুরো, যেখানে নিজেই প্রোটেস্ট করছে মেয়েদের।
হ্যাঁ, আরজিকরের ব্যাপারটা নিয়ে তো, হ্যাঁ আরজিকরের সময় তো আমরা ছিলাম, আমরা প্রত্যেকেই ছিলাম আরজিকরের টাইমে, যখন আমরা তো এই নিয়ে লোকজন তো মানে আমাকে তো কি বলবো, তো আমাকে একটা অন্য পার্টি বানিয়ে দিয়েছিল যখন আমরা পাটুলি থেকে আমরা ইউটিউবার স্পেশাল যে র্যালিটা আমরা বের করেছিলাম, আশা করি তোমরা জানো, আমি আমার দাদা গৌরব তপাদার এবং আমার কিছু ভাইরা মিলে, ইউটিউবার ভাইরা মিলে আমরা সবাই মিলে র্যালি বের করেছিলাম।
হুম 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 হুম
গোটা একটা বড় র্যালি হয়েছিল, অনেক প্রেসের লোকজন এসেছিলো সেখানে, সেখানে সবাই প্রোটেস্ট করতে এসেছিলো। কিন্তু তারপরে যে স্বামীকের থেকে এই জিনিসটা অ্যাকসেপ্ট করার মতো নয়, এক্সপেক্টও করিনি আমরা জিনিসটা। তো দেখা যাক, আপাতত অপেক্ষায় আছি যে জিনিসটা অ্যাকচুয়ালি কী হয়েছে।
আমি জানি তুমিও রিলেশনে আছো সৌমিলি, একদমই তাই নামটা নিলাম।
<laughs> হয়ে গেল, হয়ে গেল, দেখলে হয়ে গেল, <laughs> ঠিক আছে।
আর দুজন দুজনের মধ্যে ভালো সম্পর্ক, মিষ্টি সম্পর্ক।
খুব ভালো, খুব ভালো সম্পর্ক, খুব ভালো একটা মেয়ে।
একদম। এই যে দুজনের মধ্যে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঝগড়াঝাটি এরকম হতেই পারে, কিন্তু সেটা নিয়ে যে মানে গায়ে হাত তোলা বা ঝগড়া করা, এবং যেটা শুনছি যে মিসআন্ডারস্ট্যান্ডিং, যে মেয়েটার ফোনে কোন একটা কার একটা ফোন এসেছিল সেটা দেখে ফেলেছিল, সেটার জন্য।
হতেই পারে। হুম। আচ্ছা, এগুলো নিয়ে আমি খুব একটা জানি না, সেজন্য আমি এগুলো নিয়ে বলতেও পারবো না, কারণ ওদের পার্সোনাল লাইফ ছিল, সেগুলো তো কখনো আর ওপেন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয়নি।
হ্যাঁ
তো এটা খুব একটা জানি না, এগুলো হয়তো পরে জানা গেছে। আমি এটা বেশি বলতে পারবো না এই বিষয় নিয়ে কিছু, কারণ আমার বিষয় নিয়ে কোনো জানা হয়নি। কিন্তু বিষয়টা কী হয়েছিল অ্যাকচুয়ালি, ওখানে কি কোনো ফোন আসেনি, সেগুলো নিয়ে টক্সিসিটি ক্রিয়েট হয়ে ওখানে মারামারি ক্রিয়েট হয়েছিল, এরকম একটা হাতাহাতি শুনছিলাম নাকি।
হ্যাঁ যেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এমন একটা ভিডিও দেখলাম যেখানে শামিক নাকি বলছে বাবা মাকে যে চলে যাও দিও না, তো এরকম একটা কিছু ক্রিয়েট হয়েছে। তারপরে তো নিশ্চয়ই মারধর তো মানে একটা র্যান্ডাম নতুন ফ্ল্যাট নিয়েছে, সেখানে ডেকে তো মারধর করাটা খুব একটা বোকামি, এটা মাথা খারাপ না হলে এটা সম্ভব নয়। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক এবার কী হয়, কী বেরোচ্ছে বিষয়টা আলটিমেটলি। সেখানে হয়তো কথা কাটাকাটি হতে পারে, একটু রাগারাগি হতে পারে, দুটো চিল্লাচিল্লি হতে পারে, কিন্তু গায়ে হাত তোলাটা একটু বাড়াবাড়ি হতে পারে আমার মতে হতে পারে। কারণ এখনকার দিনে দেখছো যে কিছু হলেই লোকজন প্রোটেস্ট করতে বেরিয়ে পড়ছে, এবং আন্ডারস্ট্যান্ডিং থাকাটা খুব উচিত। একটা গার্লফ্রেন্ড যাকে তুমি খুব ভালোবাসো, যাকে তুমি খুব ভালোবাসো, নিজের মতো করে তাকে রাখো নিজের কাছে, সেখানে আমার মনে হয় যে এই জিনিসগুলো যদি একটু দূরে রাখা যায় তাহলে সম্পর্কটাও ভালো থাকবে এবং নিজেরাও ভালো থাকবে। নাহলে তো এরকম কেসে ফাঁসতে হবে, এখন তো কিছু করার নেই। আর এখন তো লোকজন তো পুরো উঠে পড়ে লেগেছে যে কিছু একটা হলেই একদম কোপ মেরে ধরবে।
বসেই আছে,
আর যেই ফিল্ডে আমরা কাজ করি এই ফিল্ডে তো নিজেকে খুব সেফ রাখাটা, খুব সিকিওর রাখাটা খুব ভালো, নিজের কেরিয়ারের জন্য ভালো, নিজের যা যেরকম চলছে। এই যে এখন ছেলেটার লাইফ এরকম হলো, কী হবে এতে, এতে কী হলো আলটিমেটলি, এটাই আর কি।
মা বাবার কষ্ট,
মা বাবার কষ্ট, এই ওই বাস এই আর কি। সম্পর্কের মধ্যে একটু ঠিকঠাক থাকলে ভালো হয়। যেমন আমি সৌমিলির মধ্যে, আমার সৌমিলির মধ্যে যেরকম সম্পর্কটা রয়েছে সেটা খুব মিষ্টি এবং ভালো একটা সম্পর্ক। সেখানে যারা আমাকে চেনো বা ফলো করো তারা দেখবে যে এত সুন্দর ভিডিও শ্যুট আমরা করি, ও ফ্যাশন নিয়ে কাজ করে, সেখানে আমরা কমেডি ভিডিও বানাই, সেখানে আমরা একসাথে ফটো শ্যুট করি। এবং আমাদের সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমাদের ফটোশ্যুট দেখতে লোক খুব পছন্দ করে। সেখানে এক দেড় লাখ রিচ, লোকজন প্রায় দেড়শো দুশো তিনশো এরকম শেয়ার, এবং সেখানে যে লোকজন সেভ করে ফটোগুলো এবং শেয়ার করে সেটাকে নিয়ে আমরা রাত্রে খিল্লি করি যে আচ্ছা এই দুশোটা শেয়ার কারা করলো, এটা কি তোর এক্স নাকি আমার এক্স, তোর এক্স শেয়ার করে আমার তোর এতগুলো এক্স কোথা থেকে আসলো, এতগুলো মানুষ এতগুলো তো এক্স হতে পারে না। তাই মজা চলে আমাদের মধ্যে। যখন কল হয় তখন আমরা প্রায় বলতে পারি যদি দু ঘন্টার একটা কল চলে সেখানে আমরা প্রায় দেড় ঘন্টা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কথা বলছি, বাদ বাকি হয়তো আধা ঘন্টা একটু প্রেম করছি, এই আর কি বাস। আর হ্যাঁ,
এটাই একদম এটাই মানে মানুষকে মানুষ হিসেবে সম্মানটা দরকার, সেখানে বাড়িতে নিয়ে গিয়ে তুমি জিনিসটা করেছো।
হুম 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 দরকার, ডেফিনেটলি দরকার। এই জিনিসটা তো করাটা তো ডেফিনেটলি উচিত নয়।
আর দেখা যাক কি হয় এখন পরিস্থিতি। এবং
হ্যাঁ, সেটারই অপেক্ষায় রয়েছি এবং আমরা তো প্রথম থেকেই দেখে আসছি যবে থেকে জিনিসটা উঠছে এবং রোজ দিন জিনিসটা আরও বাড়ছে।
হুম আচ্ছা
তো দেখা যাক আলটিমেটলি রেজাল্টটা কী হয়। এখন এখন যদি হয় তাহলে তো শাস্তিটা সবার সবার জন্যই সমান, এটা তো সবাই সবাইকে অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত এটা।
বলছে এখন মানে
হ্যাঁ, পরপর চলছে, কিন্তু দেখো সায়ককে নিয়ে যেটুকু আমি সায়ককে মানে আমি অন সোশ্যাল মিডিয়া যেরকমভাবে দেখেছি যে লাইক সায়ক একটু রিস্কি, মানে কিছু হলেই ভাই ক্যামেরাটা সবসময় অন করে কিছু না কিছু বলে দিচ্ছে, মানে রিস্ক ভাই। এ থেকে দূরে কি দূর থেকে সায়ক দা ভালো আছি কাটিয়ে দাও, কোনো এগানোর মধ্যে যাবোই না ভাই, কি বলবো আবার কি হয়ে যাবে, থাক ভালোবাসি। কিন্তু এই যে ওই আমি তো সায়ককে নিয়ে রিসেন্টলি দেখছি খুব মিম হচ্ছে, একটা ওই লাইক ঈদের সময় গেছিলো, সেখানে গিয়ে প্রচুর মিম হচ্ছে, বাট ওটা এখন ধামাচাপা পড়ে গেছে, এখন শামিক চলছে, এখন কিছু করার নেই।
হুম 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 হুম।
প্রত্যেকবারই দেখি ফেসবুকে নানান ধরনের ট্রেন্ড আসে। এখন এই বছর দু হাজার ছাব্বিশটা আমি দেখছি খুব লাইক একটু সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়ে খুব বেশি হচ্ছে।
হ্যাঁ, কি হচ্ছে কেন বলো তো?
সবে শুরু হলো, সবে নতুন বছর পড়লো ভাই, খুব রিস্কি লাগে। আগের বছর সেরকম কিন্তু কিছু দেখবে না হয়নি, কিন্তু এই বছর ছাব্বিশ থেকে শুরু হতে না হতেই একদম বাড়াবাড়ি হচ্ছে বিষয়টা, টু মাচ টু মাচ। দেখা যাক, আরও তো অনেক কন্টেন্ট ক্রিয়েটার বাংলাতে রয়েছে, দেখি এবার কাদের কিনা আবার নেক্সট কে, নেক্সট ভিকটিমকে, <laughs> তাহলে তো হয়েই গেল পুরো বাংলা কন্টেন্ট ক্রিয়েশন তো একই ডুবে গেছে। মানে ভিউয়ারশিপ যদি ভালো কোনো কাজ করে ভিউয়ারশিপ তো আসেই না, যত যতক্ষণ না তুমি কন্ট্রোভার্সিয়াল কোনো কিছু বানাচ্ছ। দেখা যাক নেক্সট কে।
আচ্ছা হ্যাঁ, যেটা তুমি যেটা তুমি বললে সেটাই যদি বলি যে হ্যাঁ সত্যি করে মানে দর্শকদের, দর্শকরা বলে হয়তো ভালো জিনিস দেখবো, কিন্তু ওরাও কিন্তু দেখে সেই কন্ট্রোভার্সি জিনিস।
সরি, একদম একদম একদম।
এই মানে তাহলে ভালো জিনিসটা বানানোর যে মোটিভেশনটা কোথা থেকে আসবে?
এবং দর্শক এমন একটা, আমাদের বাংলার কিছু দর্শক, সবাই নয়, অনেক ভালো দর্শক আছে, কিছু দর্শক এমন আছে যে বলে যে ভালো কাজ কোথায়, ভালো কাজ কেন করছো না, যখন ভালো কাজ করে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এবং যখন মানুষ ভালো কাজটা করে ফেলে তখন তাদেরকে একদম পাওয়া যায় না। যখন আবার সেই মানুষটা ডিমোটিভেট হয়ে যখন আবার আগের কন্টেন্টে ফিরে যায়, যখন আবার কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট বানায়, তখন ওখানে সে কমেন্ট করে যে ভালো কন্টেন্ট তো দেখতে পাচ্ছেন, এগুলো কোনো কন্টেন্ট হলো নাকি, মুখ ক্যামেরা খুলে যা তা বলে দিলাম, এগুলো তো হোয়াটসঅ্যাপ স্টোরি, আমি নিজেও বলি। এবং হ্যাঁ, কি যে মাঝে মাঝে একটা দুটো এরকম ধরো কোনো ট্রেন্ডিং কোনো টপিক হচ্ছে, ইনস্ট্যান্ট একটু শ্যুট করে বলা যেতেই পারে, সরি এটা কোনো বড়সড় ব্যাপার না। কিন্তু আমার মনে হয় যে এক্সপেরিমেন্ট করাটা একটা কন্টেন্ট ক্রিয়েটারের ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। তুমি ডে বাই ডে তুমি গ্রো করছো, লোকজন তোমায় দেখতে পছন্দ করছে, তোমাকে সব কিছু এক্সপেরিমেন্ট করাটা উচিত। একটা জিনিসের মধ্যে তুমি যদি ঘেটে থাকো তাহলে তুমি এক জায়গাতেই ফ্রিজ হয়ে থাকবে, তুমি নিজেকে বড় জায়গায় দেখতে পারবে না। এটা ম্যাক্সিমামটা আমাদের বাঙালির ক্ষেত্রে হয়, বাঙালি কন্টেন্ট ক্রিয়েটারদের ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটার, তুমি নিজেও এই ফিল্ডে কাজ করো, তুমি দেখতে পাচ্ছ। যেমন আমি আমার দাদাকে দেখে আমি খুব ইন্সপায়ার হই, দাদা গৌরব দাদা, আমি দাদাকে দেখে খুব ইন্সপায়ার। দাদা ডে বাই ডে কিছু নতুন নতুন কাজ করছে, যেমন আমিষ বের করলো, এখন আবার নতুন একটা স্টুডিও বের করছে, তুমি তোমরা হয়তো দেখতে পারবে, নতুন পডকাস্ট করছে, এদিক ওদিক গিয়ে নানান ধরনের কাজ করার চেষ্টা করছে, নানান ধরনের চ্যানেলে গিয়ে ভোকালের অডিওর কাজ করছে, প্রেত কথা নানান ধরনের গল্পটাকে আরও ইমপ্রুভ কীভাবে আরও বেটার করা যায় সেগুলোর কাজ বাজ করছে, দেখে শেখা যায়। তাও তো ট্যাগ তো অন্য একজন পেয়ে বসে আছে, কী করা যাবে আর এখন। আমি তো সবসময় ভাবি যে ভাই ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার দিদি, আর কি বলবো এখানে তার কিছু বলার নেই কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে। আমি খুবই মানে আমি সত্যি বলতে আমি খুব ফ্রাস্ট্রেটেড আমি কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে। বাট আমি নিজে একজন ইউটিউবার ছিলাম, আমি ইউটিউবে কন্টেন্ট বানাতাম, বাট আমাকে ইনস্টাগ্রামে শিফট করতে হচ্ছে কারণ মানুষ এখন শর্ট কন্টেন্ট দেখতে বেশি পছন্দ করে।
কারণ লোক এখন আর সময় নেই, এখন এখন সারাদিন তুমি ভাবো না কাজ বাজ নেই, চাকরি বাকরি নেই, অবস্থা খারাপ, পশ্চিম পুরো বাংলাটা তো পুরো ডুবে গেছে। তুমি ভাবো অফিস থেকে এসে কেউ এরকম বড় স্ক্রিনে কেউ একটা দশ মিনিটের কন্টেন্ট বাসে দেখতে দেখতে যাবে, তারা সবসময় স্ক্রোল আপ করতে করতে যায়। আমি তো অবজার্ভ করি বাইরে বেরিয়ে, আমি জানো আমি এরকমও দিন গেছে আমি অবজার্ভ করতে বেরিয়েছি যে দেখি তো লোক কী করছে। আমি এরকম র্যান্ডাম ফর নো রিজন আমি নিউ ইয়র্ক থেকে ট্রেনে উঠলাম, আমি শিয়ালদা অব্দি গেছি হেডফোন ছাড়া, আমি শুধু লোককে অবজার্ভ করছি তারা কী করছে। একটু কন্টেন্ট ক্রিয়েশনের একটা অবজার্ভ করা দরকার, এটা একদম কিন্তু পিক। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবে তাদেরকে আমি মাস্ট বলবো যে তোমরা অবজার্ভ করো। লোককে অবজার্ভ করলেই মানে চারিদিকে কিন্তু কন্টেন্ট আছে, তুমি বাইরে বেরোলেই কন্টেন্ট। আমি না একটু দেখবে একটু ঝামেলা থেকে দূরে থাকি, দেখবে আমাকে হয়তো খুব কম সংখ্যক লোক, যেমন চোদ্দো পনেরো হাজার লোক হয়তো ফলো করে, কিন্তু আমার কন্টেন্ট ক্রিয়েশনে কিন্তু আমাকে সবাই চেনে, বাংলাতে আমাকে সবাই চেনে, যেটা আমি খুব প্রাউডলি বলবো।
খুব দরকার, খুব দরকার।
এবং প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার আমাকে প্রচণ্ড ভালোবাসে, কারণ জানে যে প্রান্তিকের ওপর একটা ট্রাস্ট আছে যে হ্যাঁ এই ছেলেটা বাজে কাজ করে না, ছেলেটা ভালো কাজ করে।
কন্ট্রোভার্সির মধ্যে ঢুকবো না ভাই।
হ্যাঁ, কন্ট্রোভার্সির মধ্যে একবার পড়েছিলাম, সেটা খুব বাজে একটা, মানে কিরণ বঙ্গের সাথে আমার একবার একটা ছোটোখাটো টুকটাক ঝামেলা হয়েছিল টুকটাক, তখন ওটা আমি কিছু কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কিছু ওর এগেনস্ট থেকে কথা বলেছিলাম, সেখানে একটু সমস্যা হয়েছিল, ওটা একদমই ঘরোয়া ঝামেলা, ওগুলোকে নিয়ে আর বলা উচিত নয়।
হুম হুম
এই হচ্ছে ব্যাপার। আমি খুব একটা নিয়ে হ্যাঁ এখন জাস্ট নর্মাল, এখন সেভাবে মানে সম্পর্ক নেই এরকমভাবে আর এখন, বাট হ্যাঁ ঠিকঠাক অলরাইট সব কিছু একদম।
এখন ঠিক হয়ে গেছে নিশ্চয়ই। হ্যাঁ, না না, কোনো দরকার নেই। নিজের কাজটা মন দিয়ে করে, তাহলে কি হয়, কাজটাও ভালো হবে।
হুম হুম কিন্তু একটা ছোটো একটা পিক লাইন বলে রাখি শোনো, যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে একবার হলেও কন্ট্রোভার্সিতে পড়া উচিত, এটা দরকার।
<laughs>
তুমি যতদিন না কন্ট্রোভার্সিতে পড়ছো ততদিন তুমি বড় হতে পারবে না। একবার বড় পড়ে তারপরে উঠে যাও, পড়ে তারপরে যা ইচ্ছা করো।
মানুষ চিনে নাও, মানুষ চিনে নিল।
হ্যাঁ, আমি যেমন স্বামীকে দেখলাম, স্বামীকে এই কেসটা হওয়ার আগে ছিল যে thirty three hundred seventy eight K মতো ফলোয়ার, এখন প্রায় ফোর ল্যাক্স টেন থাউজেন্ড হয়ে গেছে। এই যে এত ফলোয়ার বেড়ে গেল, ভালো হলো না ভাই তুই বেরিয়ে ভাই। হ্যাঁ, দেবলীনা নন্দীকে নিয়ে সায়কদা তো ফাটিয়ে ভিউ কামিয়েছে ফেসবুকে, যেটা তো পেজ টাপ সায়কদা চলে, কি বলবো এখন এটা নিয়ে হয়তো ক্যাচাল হতে পারে। কর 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 ক্যাচাল কর, ক্যাচাল কর, ক্যাচাল করা ভালো কর।
Thank you, thank you.
Thank you. এমন একটা content creator Bangladesh all time chill. তুমি আমাকে দেখি বুঝতে পারো, ঘর ফর এবং ক্যাশ, তুমি আসার আগে তো অনেক কিছু সরাতেও হলো আমাকে, কি বলবো আর।
একদম বিন্দাস।
যাই হোক, এই হচ্ছে ব্যাপার, ভালো লাগলো। আর আমি চাই যেন স্বামীকের এই কেসটা প্রপার যা হচ্ছে সেটা মিটুক। এবং খারাপ লাগে যতই হোক ছেলেটা একটা সময় তো ভালো সম্পর্ক, কখনোই ওর সাথে আমার ঝামেলা জাতি ঝুট ঝামেলা নাক কোচকানি কিছুই ছিল না, যখনই সামনাসামনি দেখা হতো তখনই ভালোভাবে কথা হয়। এই হচ্ছে ব্যাপার,
যেটা সত্যি সেটা বেরোবে।
যেটা সত্যি সেটাই। এবার দেখো, ওই যেটা বললাম তোমায়, দোষ সবার জন্য সমান হওয়া উচিত। সে কন্টেন্ট ক্রিয়েটার ইনফ্লুয়েন্সার বলে তাকে মাফ করা হবে সেটা তো নয়। হ্যাঁ, বাংলার অনেক মানুষ আছে যারা অনেক কিছু পেরিয়ে গেছে, অনেক দোষ করে পেরিয়ে গেছে, সেগুলো আর বললাম না, নাম নেওয়াটা উচিত নয়, ব্যাস এই আর কি।
Thank you.
Thank you so much.